সবাই একমত পোষণ করেছেন, সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে সকাল 24টা ঘন্টা আল্লাহর হুকুম আর রসুলের তরিকা অনুযায়ী চলার নাম হচ্ছে ইবাদত। বলি সুবহানাল্লাহ। এই 24টা ঘন্টা আপনি কিভাবে চলবেন আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন প্র্যাকটিক্যাল। আপনি যদি রসুলের তরিকা অনুযায়ী ঘুমাতে পারেন, ওই ঘুমটাও আপনার ইবাদত। রসুল ডান কাত হয়ে শুইতেন, উম্মতদেরকে এটাও শিক্ষা দিয়েছেন। যদি আপনি রসুলের এই সুন্নতটা আঁকড়িয়ে ধরে ডান কাত হয়ে শুইতে পারেন, আপনি রসুলের সুন্নাহ আদায় করলেন, এটা আপনার ইবাদত। রসুল পানি খাওয়ার জন্য বলেছেন তিনটা নিঃশ্বাস নিয়ে পানিটা খাবা, তাহলে গ্যাস্ট্রিক হবে না, আলসার হবে না। তিনটা শ্বাস নিয়ে পানিটা দেখে দেখে যখন বান্দা খাবে রসুলের তরিকা অনুযায়ী, ওই পানি খাওয়াটাও বান্দার জন্য ইবাদত। আপনি যেদিকে যাবেন সেটা আপনার ইবাদত। 24টা ঘন্টা আপনি যাহা করবেন তাই ইবাদত। আপনি যখন বাথরুমে যান, রসুলের তরিকা অনুযায়ী দোয়া পড়ে বাথরুমে যাবেন, এটাও আপনার ইবাদত। বাথরুম থেকে বের হবেন, এটাও আপনার ইবাদত। বাজারে যাচ্ছেন বাজার করার জন্য, রাস্তায় হেঁটে হেঁটে রাস্তার হক আদায় করে করে যাবেন রসুলের আদর্শ মতো, ওই হাঁটাটাও আপনার ইবাদত। আপনি যাহা কিছু করবেন তাই আপনার ইবাদত। তাফসীর কারকরা বলেছেন 24টা ঘন্টা একটা মানুষ যে আমল আমলিয়াতে থাকে, যদি সেটা রসুলের তরিকা অনুযায়ী হয়, সেটা হচ্ছে ওই বান্দার জন্য ইবাদত। এবার আল্লাহ পাকের ঘোষণা, ইবাদত করা লাগবে কার? আমি আল্লাহ পাকের ইবাদত করা লাগবে, আর ইহসান করা লাগবে মা বাবার উপর। মা বাবার উপর ইহসান আমরা করি কেমন করে এবার দেখেন। সমাজের অনেক মানুষ আছে যারা মা বাবার ধারই ধারে না, এরকম লোক আছে না নাই? অনেক মানুষ আছে ভাই যারা মা বাবার ব্যাপারে উদাসীন, খবর রাখছেন না। আপনি লিখে নেন, আপনি মক্কা মদিনার ইমামও যদি হন, আপনার দোয়া, আপনার ইবাদত আপনার মাথার উপরে উঠবে না, আসমান ভেদ করে আরো আজিবে দেওয়া তো দূরের কথা।